নন্দৃহিনী কৃষ্ণ জননী যশোধা মন্দিরে নন্দমন্দিরে রন্দনশালাতে বিবিধ মিষ্টান্ন উপচার বহুবিধ চপ্পান্ন ব্যঞ্জন প্রস্তুত করছেন সারা রাজ্যে সদীবৃন্দ বয়স সাত বছর লালার বয়স লালজির বয়স অর্থাৎ আমাদের কানাইয়ার বয়স তখন কয় বছর সাত বছর রান্নাঘরে ঢুকে পড়েছে মা এত কিছু মিষ্টান্ন এত কিছু প্রস্তুত রান্না করছো কাল জন্য বলে এই কানাই রাগ রাগ হাত পা না ঘরে আসতে গেল হাতপা পা না ধুয়ে ঘরে আসতে গেল যশোদার এ কথা আমাদের মায়ের এখন মানে তো দেখুন শোয়ার ঘরটা যতটা শুদ্ধ রাখতে হয় রন্ধনের রসইয়ের ঘরটা তার থেকে শুদ্ধ রাখতায় কারণ ওই খাদ্য থেকে স্বামী সন্তানের মন বৃত্তি তৈরি হয় সমাজটা কোথায় নিয়ে চলেছে আমরা জানি না এই জন্য অন্তত রন্ধনশালায় যেতে গেলে মায়েদের একটু পবিত্র হয়ে স্নান করে যেতে হয় এটা আগেকার মায়েদের ঠাকুমাদের বোঝাতে হতো না তারপরে অন্নকে ব্রহ্ম বলা হয় সেই গ্যাসের রান্নাতে অনেকে পা পা জুতা দিয়ে রান্না আমি নিজে দেখেছি কোন অন্নকে স্পর্শ পায়ে জুতো দিয়ে করতে নেই অন্ন ব্রহ্ম সেই অনকে পায়ে জুতা দিয়ে এবং একটা যুক্তি কি বলে জানেন বাবা এই জুতো বাইরের জুতো না এই জুতো বাইরের জুতো না অজুহাত আর অজুহাত কখনো পায়ে জুতা দিয়ে অন্ন রান্না করবেন না কৃষ্ণ জননি বলছেন আরে কানাই তোর জ্ঞান হলো না এত চঞ্চল তুই আরে রসুয়ার ঘরে আসতে গেলে হাত পা ধুয়ে আসতে শুদ্ধ হয়ে সংস্কার আর আছে আমি মনোবিজ্ঞানীদের একটা কলম পড়ছিলাম মায়েরা শুনুন যাদের সন্তান শিশু আপনার বর্তমান এই প্রেক্ষাপটে দেখেছেন কিশোর জ্ঞানের কথা শুনেছেন অল্প বয়সী কিশোররা যারাই সমাজের হাল ধরবে তারাই এমন সমাজের অসামাজিক এবং তারা এমন এমন কাজ করে বসছে বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে যে এরাই যদি ভবিষ্যত আর এরা দেশ গড়বে কি সমাজ করবে কি হেন অপরাধমুক্ত কাজ নেই কিশোররা করছে না আছে এখান থেকে পঞ্চাশ বছর নয় বিশ বছর আগেও এই জাতীয় অবক্ষয় কিশোরদের মধ্যে দেখা দেয়নি এখন এর বাচ্চাগুলোর ভিতরে এই হিংস্রতা এই যে অতিরিক্ত পাওয়ার দেখানোর জন্য তাদের ভিতর যে কামনা ক্রোধ একটা অশ্লীল খলাতা এর মূলে কি জানেন এর মূলে একটা এর মূলে যখন থেকে আপনি এদেরকে কার্টুন দেখাতে শুরু করেছেন। যখন থেকে এদেরকে ওই যে গেমগুলো দেখাতে শুরু করে ওখানে কি দেখায় বলল সুপার পাওয়ার এসে বাড়িঘর ভেঙে দিল গুলি করতে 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 পাওয়ারই গুলি চলছে এইগুলো মস্তিষ্কে কি শিক্ষা দেয় এগুলো কি শিক্ষা দেয় দয়া করে যেখান থেকে এই মনোবিজ্ঞানীরা বলছে কার্টুন বা এই গেম হাতে গেছে সেখান থেকে আপনার সন্তানকে আর আপনার নিয়ন্ত্রণে আপনি রাখতে পারবেন না শতব ঘটনা একটু আচরণশীল হন মা বাবা যদি রাত দিন ওই ঘাটাঘাটি করে ওদের মধ্যে उतাল যাবে আপনারটা নিয়ে নেবে ওটা না থাকলে আপনি আগে নিয়ন্ত্রণ হন তবে তো ওদের নিয়ন্ত্রণ করতে পারবেন বিদ্যাসাগরের মা কোনদিন অলংকার করেনি প্রতিজ্ঞা করেছিল বিদ্যাসাগর তোকে দশের একজন বিদ্যান না করতে পারলে আমি কোন অলংকার করবো না চাঁদের আলোতে পড়াতেন পরীক্ষার আগে ঘুম আসলে বিদ্যাসাগরের টিকি ছিল শিক্ষা ছিল ওই শিখাতে দড়ি বেঁধে রাখতো যাতে ঝিমালে দড়িতে টান পড়ে এমনি এমনি বিদ্যাসাগর হয় একদিন বিদ্যাসাগর বলছে মা তোমাকে কয়েকটি অলংকার দেওয়ার আমার খুব সাধ মা তুমি আপত্তি করো না বিদ্যাসাগরের মা মৃদয় এসে বলছেন বল তো একটা নারীর শ্রেষ্ঠ অলংকার কি হাতের কানের গলা দশভরি অলংকার কোনো মায়ের গর্বের সন্তান যদি দশের একজন হয় শ্রেষ্ঠ হয় আদর্শ চরিত্রবান হয় ওটাই মায়ের শ্রেষ্ঠ অলংকার আমি পথ দিয়ে যেতে গেলে প্রণাম করে বলে বিদ্যাসাগরের মা যাচ্ছে তোর মতো ছেলে যার পেটে এসেছে তারা আসে বিদ্যাসাগর নদী পার হয়ে এলেন কিন্তু এটা বলি না মা প্রদীপ জ্বালিয়ে দোয়া রাখলা করে বসেছিল যে আমার ডাকে বিদ্যাসাগর আজ আসবে আসতে তাকে হবে এইভাবেই তো গড়ে তুলেছে আপনি রাত দিন মাতার কাছে নিয়ে ওটা ঘাটাঘাটি করবেন রান্না করতে গিয়ে শুতে গিয়ে তো ওরা কি শিখবে মা মানে যে মেপে দেয় সন্তান কেমন হবে দয়া করে এসব থেকে দূরে নালে তোমার অজান্তে ওদের সর্বনাশ তুমি ডেকে আনছো ঘরে কাকে বলবে এই কথাগুলো আমি বাস্তবতার বাইরে দার্শনিকতার বাইরে কথা বলতে পারি না আবেগে ভাসতে পারি না চোখে যা দেখছি বর্তমান প্রেক্ষাপট তা আমাদের জানা দরকার এইজন্য কৃষ্ণ বলছেন মা আমি একটু চেকে দেখি লালা বলছে মা একটু চেকে দেখি আরে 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 এটা দেবতাদের উদ্দেশ্যে তৈরি করা এটা একটু করা যাবে না আচ্ছা তুমি আমাকে জালাস লালা চলে যা যা কিছু জিজ্ঞেস করার তোর পিতা বসে আছে যা আঙ্গিনাতে পিতার কাছে যা সুধীবিন্দ গোপাল তখন কোমরে হাত দিয়ে একরকম মাকে বলছে তুমি বললে না ঠিক আছে নন্দ বাবা বসে আছেন আরো আছেন কৃষ্ণ এসে বলছে বাবা এত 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 যে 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 ব্যঞ্জন আয়োজন ঘরে ঘরে কার জন্য কার জন্য কি উদ্দেশ্যে এই পর্বের যজ্ঞের নাম কি এটি করলে কি ফল লাভ হয় আচ্ছা অনেকগুলো প্রশ্ন করলে নন্দ বাবা বলছে কানাইয়া খুব ভালো প্রশ্ন করেছিস আজকের দিনে বাবা মার কাছে শিশু ছেলেরা প্রশ্ন করতেই ভুলে গেছে ওই নিয়ে শিশুরা যখন জিজ্ঞাসা করবে তাদের ভালো প্রশ্ন জিজ্ঞাসা করতে হয় জিজ্ঞাসা থেমে গেছে মানুষের এখন এখন জিজ্ঞাসা থেমে গেছে এই জন্য জানার বা জ্ঞানের আমাদের সীমাটাও থেমে গেছে বাচ্চারা কিছু বললে আমরা কি বলি তোর এর মধ্যে কি তুই কেন জিজ্ঞাসা করছিস উপেক্ষা করি তাদের না না বাচ্চাদের উৎসাহ দিবেন তারা যে প্রশ্ন করছে তার যথার্থ উত্তর দিয়ে তাদের জ্ঞানের জিজ্ঞাসার উত্তর দিবেন নন্দ বাবা শুনছে সাত বছরে কৃষ্ণের কথা বলে তাহলে শোন বাবা আমরা পরম্পরা ধারায় প্রজন্ম করে গেছেন আমি করছি আমার পরে তুইও করবি আমরা দেবতার ইন্দ্র চাক করার জন্য আজকের এই আয়োজন এই যে অন্নকূট মহোৎসবটা এর আগে ইন্দ্রজাগের জন্য প্রস্তুত হচ্ছে ছাপ্পান্ন হচ্ছে মিষ্টি মিঠাই হচ্ছে চারিদিকে কৃষ্ণ তখন কোমরে হাত দিয়ে বলছেন বাবা ইন্দ্র জাগের জন্য এত বড় পূজা কেন এই যজ্ঞ করলে এই পূজা করলে কি হবে এই দেখুন সাত বছরের বালকে তত্ত্ব অনুসন্ধান নন্দ বাবা তখন বলছেন দেখ আমাদের বৃন্দাবনে গো সম্পদে ভরা একসময় ভারতবর্ষ গো সম্পদের উপর নির্ভরশীল ছিল সম্পদে ভরা তো আমরা যদি দেখেই আমাদের একটি কৃতজ্ঞতা আছে তো দেখুন সনাতন ধর্ম চিরকাল কৃতজ্ঞতা শেখায় এরা সকালবেলা উঠেই মন্ত্র বলে ধর্মে ভবন্ত সুখিনা সকলের মঙ্গল চাই সকলকে নিরোগ দেখতে চায় এরা এদের কৃতজ্ঞতা আছে কৃতজ্ঞতার ধর্ম আমাদের এই সনাতন বৈদিক সভ্যতা নন্দবাবু বলছেন আমাদের

আমি আপনার কাছে আরো জিজ্ঞাসা করছি বলুন তো দেবরাজ কি বৃষ্টি দেওয়ার কর্তা দেখুন এইটুকু ছেলের তার প্রশ্ন দেখুন দেবরাজ কি বৃষ্টি দেওয়ার কর্তা বলে এমন করে বলতেন বলে আমি বুঝতে আচ্ছা বুঝলাম যে তোমরা ইন্দ্রের জাগ করলে ইন্দ্রের অর্শন করলে তাকে ভোগ রাগ দিয়ে করলে মেঘ থেকে বৃষ্টি হবে আচ্ছা ব্রজবাসীদের আর্ধেক মানুষ ইন্দ্র পূজা করবে না ইন্দ্র তাদের বৃষ্টি দেবে না আচ্ছা এই গ্রামে আর্ধেক মানুষ দেবতার ইন্দ্রের পূজা করলো আর আর্ধেক মানুষ করলো না যেমন বৃষ্টি হবে এই গ্রামে মানুষ কর্ম অনুযায়ী ফল পায় দেবতা ফল দেয় মানুষের কর্ম অনুযায়ী তুমি যেমন কর্ম করেছো এতে তো ইন্দ্রের কিছু করার নেই দিয়ে শোনো কৃষ্ণের এই যুক্তি শুনে মাথা ঘুরে গেছে নন্দব বলছে আসলে কানাই তুই কি বলতে চাইছিস বল বলে বাবা আমি বলতে চাইছি তোমরা যে এতকাল ধরে ইন্দ্রের পূজা করছো জাপ করছো ইন্দ্রকে দেখেছ তার দেখতে কেমন তার চরণ কেমন তার বদন কেমন বলে দেবতাকে এরকম দেখা দেয় নাকি বললো তাহলে শোনো তোমরা যে ভোগ দাও এটা ইন্দ্র এসে চেয়ে পেয়েছে তোমাদের হাত থেকে বললেন তা কখনো নয় দেবতা দৃষ্টি দিয়ে বলবে আজকে ইন্দ্র পূজা নয় আজকে যার পূজা করব সে স্বয়ং তোমাদের দেখা দেবে তোমাদের কাছ থেকে প্রসাদ হাত বাড়িয়ে চেয়ে নেবে আজকে তোমাদের কাছে চেয়ে নেবে সে কৃষ্ণের কথা এরা মেনে নেবে সাত বছর বালকের কথা মেনে নেবে কিন্তু শুনুন বরগমনি বলে গিয়েছিল মহারাজ যদি কখনো বিপদ হন তবে কানাইয়ের কথা শুনবেন ওর কাছে জানালে ওর কথা শুনলে আপনাদের ব্রজবাসীদের মঙ্গল হবে এই কথাই নন্দ বাবা বলছেন সমস্ত ব্রজবাসীদের ডেকেছেন বলে ভোগ রাগ ছাপ্পান্ন ব্যঞ্জন দধি মিষ্টান্ন লুচি সবজি রুটি ডাউল সবজি যা কিছু সব নিয়ে এসে বললেন চলন পাদদেশে যায় গিরিরাজ গোবর্ধনের পাদদেশে এসেছে পাদদেশে গোবিন্দ এসে বলছেন আচ্ছা কানাইকে বলছেন আমাদের পৌরহিত্য কে করবে তো বলেন পৌরহিত্য আমি নিজেই করব সুদীবৃন্দ তখন বলছে কার উপাসনা করবাই বললো গিরিরাজ সাক্ষাৎ ভগবান গিরিরাজের উপাসনা আমরা করব তখন বলছে গিরিরাজের উপাসনা বলে হ্যাঁ গিরিরাজই আমাদের প্রকৃত ভগবান যদি কেউ বৃন্দাবনে যান বা এখনো যাননি দয়া করে সাক্ষাৎ ভগবানের স্বরূপ গিরিরাজ আজও পরিপ্রাপ্ত গিরিরাজের মহিমা শুনবেন আমাদেরই দক্ষিণ এক ভক্ত রাধা কুন্ডের নিবাস তার তিনি প্রতিদিন গিরিরাজ পরিক্রমা দেন রাধা চরণ চিন্তা করতে করতে পরিক্রমা দিতে দিতে কাঁদেন হে গিরিরাজ তোমার তোমার বক্ষ মাঝে রাধা চরণ চিহ্ন গোবিন্দের অসংখ্য চরণ চিহ্ন আছে জানেন গিরিরাজের উপরে শ্রী গোবিন্দের রাধা রানীর চরণ চিহ্ন এখনো পাথরের উপরে আছে আমাদের বাঙালিদের গিরিরাজের উপরে ওঠা নিষেধ কারণ ভগবানের মাথার উপরে আমরা উঠতে এটা মহাপ্রভু নিষেধ ছিল কিন্তু ব্রজবাসীরা ওঠে ওইখান থেকে ওই বাবা চিন্তা করছে হে রাধে তোমার চরণ যদি একবার দর্শন পেতাম কাঁদছে কাঁদছে রাধা রানীর চরণ চিন্তা করছে গিরিরাজের ওপর থেকে একটা পাথর নিচে পড়লো ওনার সামনে গিরিরাজের ওই খন্ড পাথরটা তুলে দেখেন পাথরের উপরে রাধা রানীর চরণের দুটি ছোট ছোট ছাপ পড়ে গেছে আজও সেটা অনেক পূজা করছেন একটা কথা বলি বৃন্দাবনে চুরাশি করুষে একবার যান এখানে কি জানেন বর্ষনার যে রাধারানীর মন্দির আছে না পর্বতের উপরে এই বর্ষনার পর্বতটা হলো ব্রহ্মা কে ব্রহ্মা ওই পর্বতের একটা অংশ পাঞ্জাবের এক মা নিয়ে গেছিল বাড়ি যেদিন থেকে নিয়ে গেছে সেদিন থেকে অমঙ্গল হতে শুরু করেছে বাড়িতে ওই শিলা থেকে ব্রহ্মা প্রকার হয়ে স্বপ্নে বলছেন আমি ষাট হাজার বছর তপস্যা করে পর্বত হয়েছি রাধা রানীকে মাথায় রাখবো বলে তুই কেন নিয়ে এসেছিস তোর অনার্থ যাবে না যদি ওটা আবার নিয়ে ওখানে দিয়ে না আসিস বৃন্দাবনে রেখে আসলো বৃন্দাবনের পাথর পাথর না বর্ষনার পর্বত স্বয়ং ব্রহ্মা ষাট হাজার বছর তপস্যা করে রাধা রায়কে ধারণ করেছেন আর যারা গোকুলে যান গোকুলটা নন্দ ভবনটা পাহাড়ের উপরে ওটা ভগবান ভগবানকে ধরেছেন আর অতিরূপ গিরিরাজ গোবর্ধন মহারাজ স্বয়ং ভগবানের অভিন্ন রূপ এই জন্য কৃষ্ণ বলছেন বাবা অভিষেক করতে হবে গিরিরাজকে নন্দ বাবা তখন বলছেন ওরে ইন্দ্রকে আমরা এক কোনশি জলে অভিষেক করাতাম এখানে এত বড় একুশ কিলোমিটার সাত তরুণ গিরিরাজকে যদি অভিষেক করাতে হয় তো হাজার হাজার কোনশি জল লাগবে আমরা কষ্ট করে যমুনা থেকে কি করে বয়ে আনবো কানায় কৃষ্ণ তখন কি করছে জানেন চোখ বন্ধ করে গঙ্গা কে স্মরণ করলেন গঙ্গা আজ তোমার ভাগ্য এই ব্রজভূমিতে স্বয়ং আমাকে গিরিরাজকে অভিষেক করার জন্য তুমি চলে এসো সাক্ষাৎ গঙ্গা প্রকট হয়েছিল সেই স্থানটার নাম মানস গঙ্গা যারা গিরিরাজ বৃন্দাবনে মানুষ গঙ্গায় সেই মানস গঙ্গায় স্নান করলে বিশ্বাস করুন অনুভূতি হয়েছে তাই বলছি মুহূর্তে আপনার চিত্ত চিত্তবৃত্তি কিছুটা পরিবর্তন আনবে আজ ও মানুষ গঙ্গার তীরে সাধনা ভোজন করছেন সর্বত্যাগ বিরক্তি এই বাবাজি গণ ভক্ত গণ অন্য একা গণ গঙ্গার হাজার হাজার কলসির জলে অভিষেক হল গিরিরাজকে আর গিরিরাজকে অভিষেক করার সাথে সাথে বলছেন গোবিন্দ আজ নিজের পূজা নিজে করছেন ভগবান জগৎকে শিক্ষা দিচ্ছেন কার ঘোষণা করতে হবে একটু আগে যে সিদ্ধান্ত আমি আপনাদের বলছিলাম স্বয়ং ভগবান প্রজলিলাতে দেখাচ্ছেন নিজেই পূজারী নিজেই আমার উপাস্য রূপে সবাই বলছে বাবা ইন্দ্রের চোখটা দেখেছো কদমটা দেখেছো চরণ দেখেছো বললো তাই কি দেখেছি এত কাল পূজা করছি এত বছর থেকে নি বললো আজকে যা পূজা করতে এসেছো তাকে সর্বতো আগে তাকে দর্শন করো গোবিন্দ সবাইকে চোখ বন্ধ করতে বললেন এক গোবিন্দ এখানে বালক বেশে দাঁড়িয়ে থাকলেন গিরিরাজ রূপে চেগে উঠলেন চোখ ফুলে সবাই দেখছে চারি হস্ত ওইখানে গিরিরাজ সাক্ষাৎ নয়ন মেলে তাকিয়ে আছে বাবা বৃদ্ধ গোপেরা বলছে ধন্য ধন্য আর এতদিন ইন্দ্রের পূজা করলাম সাক্ষাৎ দর্শন করিনি আজ গিরিরাজের এখনো পূজা সমাপ্ত হয়নি আজ ভগবান দর্শন দিলেন গিরিরাজ সাক্ষাৎ প্রকট হলেন নন্দ বাবা তখন বলছেন কানাই গিরিরাজ তো সাক্ষাৎ প্রকট হলেন যশোদা এসে কি বলছে জানেন ঘুম যেন না আসে শুনো এই লীলা আজকের দিনে এই লীলা স্মরণেরই দিন আজ অন্নকোট মহোৎসব যশোদা একবার কানায়ের এর বদনে তাকাচ্ছে একবার গিরিরাজের বদনে তাকাচ্ছে তাকে বলছে ও কানায়। তোর মুখের সাথে তো গিরিরাজ ভগবানের মুখে খুব মিল দেখছি একই তো তার নীলা বলে একই তো মিল দেখছি কৃষ্ণ কি বলছে জানেন জানো মা বাড়িতে তুমি নারায়ণের সেবা করো কি দিয়ে শ্যামলি দবলির দুধ দিয়ে আর আমাকে খেতে দাও ওই শ্যামলি দবলি গা একই দুধ খেয়েছি আর একরকম হয়েছে কিন্তু দেখছো না ওর চার হাত আমার দুই হাত লীলাময় ভগবান লীলা পুরুষোত্তম মাকে আনন্দ দিচ্ছেন আসলেই তো এক কিন্তু ধলা করলে তো নিজের পূজা নিজে করা যাবে না ভগবান জগৎকে শিক্ষা দিচ্ছেন কার উপাসনা করতে হবে প্রেম ভক্তি কার কাছ থেকে পেতে হবে বলে মা ওর চার হাত আমার তো দুই হাত দেখছো না তখন নন্দ বাবা বলছে কানায় ইন্দ্রদেবকে আমরা জানতাম তাই কি ওই প্রসাদ রয়ে যেত আমরা পেতাম কিন্তু ওর যত বড় বড় মুখ আর বড় হাত আজকে তো প্রসাদ আমাদের জন্য থাকবে না গোপেরা বলছে ও কানাই তো ওকে সব দিয়ে দিলে আমাদের জন্য তো প্রসাদ থাকবে না গোবিন্দ তখন বললেন গিরিরাজ মহারাজে গিরিরাজ মহারাজের মহিমাকে যেন যত তাকে দেবে তত তোমাদের পাত্র থেকে এক বিন্দু ফোরাবে না ওম পূর্ণ মদম পূর্ণ মিদম পূর্ণাত্ম পূর্ণ মদার্চতে পূর্ণস্ব উনি পূর্ণ পূর্ণ তর পূর্ণ তম ওইখান থেকে তাকে যাকে দেবেন একটু ফুরবে না আরো পরিপূর্ণ হয়ে যাবে আজ গোবিন্দ করছেন গিরিরাজকে স্তুতি করছেন আর গিরিরাজ সন্তুষ্ট হয়ে হাত বাড়িয়ে বলছে দাও তোমাদের যা রুটি সবজি অন্ন মিষ্টান্ন ছাপ্পান্ন ব্যঞ্জন গিরিরাজের হাতে সকলে দিচ্ছে উনি নিজেই পাচ্ছেন ওখানে ব্রহ্মা এসেছেন শিবাদি এসেছেন মনি ঋষি এসেছেন এই দৃশ্য থেকে গোবিন্দের এই লীলা থেকে সাক্ষাৎ গিরিরাজ রূপে ভগবানের এই প্রসাদ গ্রহণ থেকে আনন্দ করে নারদ নৃত্য করছে ভগবান শঙ্কর নৃত্য করছে ব্রহ্মা আনন্দে আর সমস্ত ঋষি মনিগণ বললেন এই কি দৃশ্য আজ দেবতা স্বয়ং প্রকট হয়ে আজ ব্রজবাসীদের এই আজকের দিনে মায়েদের উচিত হলো ঠাকুরকে একটু বেশি বেশি ভোগ লাগানো অন্য কুট মানে পর্বত পাহাড় আজকে অন্নের পার আজকে আজকে বহুবিধ ব্যঞ্জন রান্না করে ভগবানকে দিতে দিয়েছি তো আমরা এই প্রীতিটা চলে গেল অনেকের আমাদের জানা এই জন্যই লীলা গুলো শোনা দরকার এবছর যারা পারেননি আগামী অন্য কোটে ভগবানকে বিবিধ মিষ্টান্ন বিবিধ সবজি অন্ন রান্না করে যার যেমন সামর্থ্য একটু ভগবানকে দিবেন সামর্থ্য না থাকলে অল্পই দিন তবে বিশেষ কিছু দিয়ে নেই দিন আজ ঘরে ঘরে ভগবানকে দুমোটো দিলে তার গুণ না চাইলেও ফিরে আসবে আপনার কাছে আমরা ভগবানকে দেই না বলেই তো পাই না এই যেন এই অন্নকোট মহাশ্রমে ভগবানকে দিতে হয় আর যদি বৃন্দাবনে যান বৃন্দাবনে শুধু নয় ভারতবর্ষ বাংলাদেশের অনেক জায়গায় যেভাবে অন্নকোট মহামহোৎসব হচ্ছে সেটা বিস্ময়কর আমাকে দুপুরে দুই জায়গায় যেতে হয়েছে নিজের গ্রামে পাশে তো সেখানে পাঁচ থেকে ছয় হাজার ভক্ত শুধু অন্নকূটে এই জন্য আগামী বছর আপনাদের এই এলাকায় অন্নকূট মহোৎসব হয় কিনা জানি না তবে এটা খুব আনন্দের উৎসব ইস্কনের বদলতে হয়তো এখানে হয় আশীর্বাদে কিন্তু আপনারা অংশগ্রহণ করবেন এই অন্নকূট মহোৎসবে আজকে আর কি করেছে জানেন ওই গিরিরাজ করেছে কি জল পান করতে করতে কি করেছে কুলি কুচু করে ফেলে দিচ্ছে আর যেখানেই ফেলছে ওটা কার অধরামৃত ভগবানের অধরামৃত যে মাটিতে যে খেতে পড়ছে ওখানে সঙ্গে সঙ্গে তৃণ জন্মাচ্ছে ওখানে লতা জন্মাচ্ছে সবুজ লতাই বনায় মানে ভরে যাচ্ছে বললেন বাবা ইন্দ্রের পূজা করবে কবে মেঘ হবে কবে বৃষ্টি হবে কবে তৃণ হবে এই দেখো গিরিরাজে রধরামৃত উচ্ছিষ্টে আজ শ্যামলা হয়ে যাচ্ছে বনায় ভরে যাচ্ছে พระใบ যவனி স্তুতি করছে প্রসাদ নিবেদন করছে নন্দ বাবা বলছেন এই কৃষ্ণ কানাইয়া লালা আরে দেবতার ভোগ নিবেদন করতে গেলে তো কাপড় দিয়ে ঘিরে দিতে হয় বলেন আমার এই ভগবানের ঘিরে দেওয়া লাগে না একে আলাল করা লাগে না তার সম্মুখেই নিবেদন করো আরতি করো তিনি গ্রহণ করবেন গ্রহণ করা পরে বললেন বাবা আজকে একটা কাজ করতে হবে কি কাজ বললেন গিরিরাজ পরিক্রমা না করলে গিরিরাজের পূর্ণ প্রাপ্তি আশীর্বাদ আমরা না এই দিন গোবিন্দ সমস্ত ব্রজবাসী বাবা যশোদা মা ব্রজবাসীদের নিয়ে গিরিরাজ পরিক্রমা করেছিলেন সুদীবিন্দ যদি কখনো ব্রজে যান অনুরোধ রইল অন্তত পদ একবার গিরিরাজ পরিক্রমা দিবেন গিরিরাজ সাক্ষাৎ ভগবানের স্বরূপ চিন্তা করতে পারেন এই নবদ্বীপে এক উচ্চ বংশী ও ধর্নাত্ম পরিবারের ছেলে আমি তার নাম নেব না বত্রিশটা বছর এখনো পড়ে রয়েছে তিনবার করে গিরিরাজ পরিক্রমা দেয় তিন একুশ কিলোমিটার ঘর বাঁধেনি এটা কুটি পড়ে থাকে ছোট্ট গাছের তলে কি খাই জানে রান্নাঘর নেই ওই তিনটে পরিক্রমা দিতে গিয়ে রাত এগারোটা বারোটায় যখন ফিরে যায় ব্রজবাসী মায়ের দুয়ারে গিয়ে জয় রাধে বলো আর ওই মা তাকে রুটি সবজি মাদুকরি দিয়ে দেয় ওইটুকু পেয়ে জীবন ধারণ করে আছে বত্রিশটা বছর অস্থলিত নিয়মে এটা করে চলেছে নির্জলা একাদশী থেকে চব্বিশ ঘন্টা নির্জলা থেকে গিরিরাজ পরিক্রমা দুটো করে দেয় অভাব হতে হয় বোম্ব দিল্লি থেকে শিল্পপতিরা দণ্ডবতী প্রণামী দিয়ে গিরিরাজ পরিক্রমা দণ্ডবধ দিয়ে বিস্ময়কর গিরিরাজের মহিমা এই গিরিরাজ সাক্ষাৎ ভগবানের স্বরূপ এই জন্য প্রজে যদি যান চান কেন একবার রাধারানীকে জানাবেন হে রাধা জানি এ জীবনে একবার প্রজ দর্শন হয় এ জীবনে একবার শ্রীধাম দর্শন হয়